আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রাইভেট মাস্টার্স ভর্তি কবে সার্কুলার আসবে, আপনারা কবে থেকে ভর্তি হতে পারবেন এই বিষয়ে জানতে চাই আপনারা কিন্তু প্রচুর কমেন্ট করছেন। তো আজকের ভিডিওতে জানতে পারবেন যে প্রাইভেট মাস্টার্স ভর্তির সার্কুলার কবে নাগাদ আসতে পারে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো বিগত দিনে আপনারা কিন্তু প্রচুর কমেন্ট করে জানতে চেয়েছেন যে আপু Masters private ভর্তির কার্যক্রম কবে থেকে শুরু হবে। তো দেখুন, সর্বশেষ update পাওয়া মতে সর্বশেষ যে update টি আমি পেয়েছি সেটি হচ্ছে Masters private ভর্তির কার্যক্রম শুরু হবে আপনার আগস্ট মাসের শেষ দিকে। আমি আবারও বলছি, আগস্টের শেষ দিকে আপনাদের এই প্রাইভেট মাস্টার্স ভর্তির সার্কুলার আসবে ইনশাল্লাহ। যদি আগস্টের শেষেও না হয় না আসে তাহলে ইনশাল্লাহ সেপ্টেম্বরের প্রথম দিকেই, অর্থাৎ সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে আপনাদের ভর্তির নোটিশটি চলে আসবে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আগস্টের শেষে না হলে সেপ্টেম্বরের শুরুতে আপনাদের এই ভর্তির নোটিশ চলে আসবে প্রাইভেট মাস্টার্সের। তো সেক্ষেত্রে যখনই আপনাদের ভর্তির নোটিশটি প্রকাশ করা হবে আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই update ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।